মিথুন রাশি ১৭-২০ জানুয়ারি, এবার শুরু হবে আপনার ইন্দ্রজাল। মকর সংক্রান্তির পর কি ভাগ্যের রাজা হবেন? কপাল খুলবে এবার। নমস্কার, আজ আমি এমন এক রাশির কথা বলবো যারা একাধারে বুদ্ধিমান এবং কৌশলী। হ্যাঁ, আমি মিথুন রাশির কথা বলছি। গত কয়েক মাস ধরে আপনারা এক অদ্ভুত দোটানার মধ্যে ছিলেন, কোনটা করবেন আর কোনটা করবেন না। কিন্তু ১৭, ১৮, ১৯ এবং ২০শে জানুয়ারি এই চারটি দিন আপনার জীবনের সেই সব ধোঁয়াশা পরিষ্কার করে দিতে আসছে। মকর সংক্রান্তির পূর্ণলগ্ন পার হওয়ার ঠিক পরেই আপনার রাশির অধিপতি বুধদেব এমন এক চাল চালতে চলেছেন যা আপনার জীবনকে একটি জাদুকরী মোড় দেবে। আমি কেন বলছি ১৭ তারিখ আপনার পকেটে হঠাৎ অর্থের যোগ তৈরি হবে? কেন বলছি ১৮ তারিখ আপনার বহুদিনের পুরনো কোনো শত্রু আপনার সাথে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবে? কেন বলছি ১৯ আর ২০ তারিখ মিথুন রাশির জাতকদের জন্য গোল্ডেন পিরিয়ড? ভিডিওটি এক সেকেন্ডও কাটবেন না। আজ আমি মিথুন রাশির সেই বুদ্ধি বিজয় রাজযোগ নিয়ে কথা বলবো যা আপনাকে সাধারণ থেকে এক অনন্য উচ্চতায় নিয়ে যাবে। ভিডিওর শেষে থাকবে এক বিশেষ চতুর্ভুজ প্রতিকার যা আপনার এই ৪ দিনের আনন্দকে সারা জীবনের জন্য স্থায়ী করে দেবে। চলুন মিথুন রাশির সেই অভাবনীয় ভবিষ্যতের দিকে পা বাড়াই। মিথুন রাশির চারিত্রিক বৈশিষ্ট্য: এক উজ্জ্বল জাদুকর ও কৌশলী বুদ্ধিজীবী। মিথুন রাশির জাতক মানেই হল দ্বৈত সত্তা। আপনারা হাসাতে জানেন, আপনারা মানুষকে আপনার কথার জাদুতে মুগ্ধ করতে জানেন। আমি জানি আপনার এই প্রতিভাকে অনেকে হিংসে করে। আপনার সরলতার সুযোগ নিয়ে অনেকবার আপনাকে কোণঠাসা করার চেষ্টা করা হয়েছে, কিন্তু মনে রাখবেন, বুধের জাতকদের কখনো দাবিয়ে রাখা যায় না। এই ৪ দিন আপনার ভেতরে সেই প্রতিভা আগ্নেয়গিরির মতো ফেটে বেরোবে। আপনার কথার ক্ষমতা আজ আপনার সবথেকে বড় সম্পদ। এবার সময় এসেছে বিশ্বকে দেখিয়ে দেওয়ার যে মিথুন রাশি কেন শ্রেষ্ঠ। ১৭ই জানুয়ারি কুবেরের ইশারা ও হঠাৎ লক্ষ্মী লাভ।
বিস্তারিত বর্ণনা। ১৭ তারিখ সকাল। আজ আপনি যখন আয়নার সামনে দাঁড়াবেন, নিজের মধ্যে এক আলাদা তেজ অনুভব করবেন। আনন্দের গল্পের ছলে কল্পনা করুন, আপনি অফিসে বা ব্যবসায় বসে আছেন, আর হঠাৎ এমন এক খবর এল যা আপনার ব্যাংক ব্যালেন্সকে এক ধাক্কায় বদলে দিল। হতে পারে কোনো পুরনো ইনভেস্টমেন্ট থেকে মুনাফা, অথবা এমন কোনো ক্লায়েন্ট আপনার কাছে এল যে আপনার ভাগ্য বদলে দেবে। আজ যারা মিডিয়া, লেখালেখি বা মার্কেটিংয়ের সাথে যুক্ত, তাদের জন্য দিনটি অবিশ্বাস্য সাফল্যের। পুনরাবৃত্তি, ধনলাভ এবং অভাবনীয় আর্থিক উন্নতি। আজ আপনার বুদ্ধি আপনাকে সঠিক রাস্তায় চালিত করবে। আপনি আজ যেখানে হাত দেবেন, সেখান থেকেই লাভের অঙ্ক বের করে আনবেন। প্রতিকার: সবুজ রঙের পোশাক পরুন এবং গণেশ মূর্তিতে একটি দূর্বা ঘাস অর্পণ করুন। ১৮ই জানুয়ারি সম্পর্কের জাদু ও হারানো প্রেমের প্রত্যাবর্তন। বিস্তারিত বর্ণনা। ১৮ তারিখ। আজ মকর সংক্রান্তির পরের সেই অমৃত সময়। আজ আপনার হৃদয়ে বসন্তের বাতাস বইবে। খুশির গল্পের ছলে আপনার জীবনসঙ্গী বা আপনার খুব কাছের মানুষটি আজ আপনাকে এমন এক সারপ্রাইজ দেবে যা আপনি কল্পনাও করতে পারেননি। যারা সিঙ্গেল ছিলেন বা যাদের প্রেমের সম্পর্কে ফাটল ধরেছিল, আজ সেই ক্ষতগুলো সব শুকিয়ে যাবে। পুরনো কোনো মান অভিমান আজ এক নিমেষে হাসিতে পরিণত হবে। আজ আপনার সামাজিক জনপ্রিয়তা বাড়বে। লোকে আপনার সাথে কথা বলার জন্য মুখিয়ে থাকবে। পুনরাবৃত্তি, শান্তি, সম্প্রীতি এবং ভালোবাসার জোয়ার। আজ আপনার চারপাশের মানুষ আপনার গুণগান করবে। আপনি আজ পরিবারের মধ্যমণি হয়ে থাকবেন। প্রতিকার: কোনো ছোট কন্যা সন্তানকে মিষ্টি বা চকলেট উপহার দিন। ১৯শে জানুয়ারি কর্মজীবনে রাজকীয় উত্থান ও সম্মান লাভ। বিস্তারিত বর্ণনা। ১৯ তারিখ মিথুন রাশির জন্য আজ বিজয় দিবস। কর্মক্ষেত্রে আজ আপনার আধিপত্য কায়েম হবে। সাফল্যের গল্প। আপনার বস বা আপনার ওপরওয়ালারা আজ আপনার বুদ্ধির প্রশংসা করবেন।
যারা নতুন চাকরি খুঁজছিলেন বা ক্যারিয়ারে পরিবর্তনের কথা ভাবছিলেন, আজ তাদের কাছে সুবর্ণ সুযোগ আসবে। আজ আপনি এমন কোনো প্রজেক্টের দায়িত্ব পাবেন যা আপনাকে ভবিষ্যতে অনেক বড় উচ্চতায় নিয়ে যাবে। আপনার উদ্ভাবনী চিন্তা আজ সবার মুখে মুখে ঘুরবে। পুনরাবৃত্তি, সাফল্য, সম্মান এবং রাজকীয় পরিচিতি। আজ আপনি যা বলবেন সমাজ তা মেনে নেবে। আপনার আত্মবিশ্বাস আজ আকাশ ছোঁয়া থাকবে। প্রতিকার: কপালে সামান্য সাদা চন্দনের তিলক লাগান এবং পাখিকে দানা খাওয়ান। ২০শে জানুয়ারি মকর সংক্রান্তির উত্তর প্রভাব ও লটারি ভাগ্যের চমক। বিস্তারিত বর্ণনা। ২০ তারিখ, এই ৪ দিনের অন্তিম পর্বে এসে আপনি নিজেকে পৃথিবীর সবথেকে সুখী মানুষ মনে করবেন। লটারি ও প্রাপ্তিবার্তা। আজ আপনার ভাগ্যে হঠাৎ কোনো বড় অঙ্কের অর্থ প্রাপ্তির যোগ রয়েছে। যারা লটারি বা শেয়ার বাজারের সাথে যুক্ত, আজ তাদের ভাগ্যের চাকা ১৮০ ডিগ্রি ঘুরে যেতে পারে। আজ আপনি কোনো নতুন সম্পত্তি বা যানবাহন কেনার পরিকল্পনা করতে পারেন। আপনার সন্তানদের দিক থেকেও আজ কোনো খুব ভালো খবর আসতে পারে, যা আপনার মনকে শান্তিতে ভরিয়ে দেবে। পুনরাবৃত্তি, পূর্ণতা, প্রাচুর্য এবং পরম তৃপ্তি। আজ আপনি যা চাইবেন, ঈশ্বর যেন তা দেওয়ার জন্যই অপেক্ষা করছেন। মিথুন রাশি আজ সত্যিই অপরাজেয়। প্রতিকার: ভগবান নারায়ণের পুজো করুন এবং তুলসী গাছে জল অর্পণ করুন। ব্যক্তিগত পরামর্শ। বন্ধুরা, মিথুন রাশির এই সোনালি সময়টি সবার জীবনে একইভাবে আসবে না। কেন? কারণ আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বুধের অবস্থা কেমন? আপনার ওপর কি শনির কোনো নেতিবাচক দৃষ্টি আছে? কেন আপনার এত বুদ্ধি থাকা সত্ত্বেও আপনি মাঝে মধ্যে খেই হারিয়ে ফেলেন? আপনার জীবনের প্রতিটি রহস্যের চাবিকাঠি লুকিয়ে আছে আপনার নিজস্ব কোষ্ঠীর পাতায়। বিশেষ ঘোষণা, আপনি যদি আপনার এই রাজকীয় সময়কে চিরস্থায়ী করতে চান এবং আপনার ভাগ্যের বাধাগুলোকে চিরতরে মুছে ফেলতে চান, তবে নিচে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আজই যোগাযোগ করুন। তবে একটি কথা আমি বারবার পরিষ্কার করে দিই, আমি কোনো ফ্রি সার্ভিস দিই না।
আপনার কুষ্ঠি নিখুঁতভাবে বিচার করতে এবং আপনার জন্য সঠিক গ্রহরত্ন বা বিশেষ তান্ত্রিক সুরক্ষা কবচ বলে দিতে আমার অনেক সময় ও সাধনা ব্যয় হয়। তাই এর জন্য আপনাকে একটি নির্দিষ্ট পারিশ্রমিক বা দক্ষিণা দিতে হবে। যারা নিজেদের জীবন এবং ক্যারিয়ার নিয়ে সত্যিই সিরিয়াস, শুধুমাত্র তারাই ফোন বা হোয়াটসঅ্যাপ করবেন। এটি একটি পেইড সার্ভিস। আজই যোগাযোগ করুন, কারণ মিথুন রাশির এই সৌভাগ্যের ঝিলিক আপনার জীবনকে চিরতরে বদলে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে অন্য মিথুন রাশির বন্ধুদের মনেও আশা জাগান। সবাই খুব ভালো থাকুন, উৎসবে মাতুন। নমস্কার।